আমি তো মানে সাকিবের সাথে এরকম ছিল যে আমি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরবো, আমি যতবারই দৌড়ে আসি তাকে জড়িয়ে ধরতে পারছি না, কেমন একটা শাই ফিল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অপু বিশ্বাস যে কথাগুলো বলেছেন এগুলা কলকাতা থাকা অবস্থায় অপু বিশ্বাস এই কথাগুলো বলেছে যখন সাকিব আমেরিকা থেকে আসে। এই ভিডিওটি দেখে একটা জিনিস বোঝা যায় যে আজও অপু বিশ্বাস সাকিব খানকে অনেক ভালোবাসে। ভালো তো বাসবেই, কারণ সাকিব খানের সন্তান যে অপু বিশ্বাসের ঘরে রয়েছে, সেই সুবাদে ভালোবাসা যায়, এটা অস্বাভাবিকের কিছু না। দর্শক মণ্ডলী, আপনারা যারা যারা সাকিব আর অপুর জুটি একসাথে আবার দেখতে চান বা তাদের সংসার আবার একসাথে করার জন্য আপনারা চান, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। এই ভিডিওটা যেন সাকিব খানের চোখে পড়ে, তাহলে হয়তো সাকিব বুঝতে পারবে যে অপু বিশ্বাস এখনও তাকে কত ভালোবাসে। সাকিব খান আমেরিকা থেকে আসার পর অপুর সাথে এখনও তার দেখা হয়নি, কারণ অপু বিশ্বাস বাংলাদেশে নেই। সম্প্রতি একটি ভিডিওতে অপু বিশ্বাসের ছেলের সাথে অপু বিশ্বাসের ভিডিও কল ভাইরাল হয়েছিল। তখন সাকিব হয়তো অপু বিশ্বাসের বাসায় গিয়েছিল অপু বিশ্বাসের সাথে দেখা করার জন্য, তার ছেলের সাথে দেখা করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে অপু বিশ্বাসের দেখা হয়নি, কারণ তিনি তখন তার নতুন সিনেমার চুক্তির জন্য উনি বাংলাদেশের বাইরে চলে গিয়েছে। এখন আপনারা তো বুঝতে পারছেন, এদিকে এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি, শিল্পী সমিতি উত্তাল যে সাকিব অপুকে একসাথে দেখার জন্য বা একসাথ করার জন্য সবাই লেগেছে সাকিব অপুর পিছনে। এমনটা কি সাকিবের মা এবং সাকিবের বাবাও চাচ্ছে যে অপু বিশ্বাসকে আবার নতুন করে বরণ করে নিতে, কারণ যেহেতু অপু বিশ্বাসের কাছে সাকিবের সন্তান রয়েছে, যে ছেলেকে সাকিব অনেক ভালোবাসে সেই ছেলেটা অপু বিশ্বাসের কাছেই রয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সাকিবের মা এবং সাকিবের বাবা মুখ খুলে বলেছে যে আমরা অপু বিশ্বাসকে আবার ঘরে আনতে চাই, যদি সাকিব খান রাজি থাকে। সাকিব খানের ফ্যামিলি থেকে কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই, সব কিছু সাকিবের উপর তার বাবা মা ছেড়ে দিয়েছে। কিন্তু ওদের একটা কথা যে অপু বিশ্বাসকেই আমরা চাই আমাদের বউ হিসাবে, কারণ তার ঘরে রয়েছে আমাদের নাতি, যাকে নিয়ে আমরা এখন খেলবো, যাকে নিয়ে আমরা এখন ঘুরবো, সে এখন আমাদের মাঝে নাই, তাকে আমরা পাই না কেন? এভাবে যখন সাকিবের উপর চাপ দেয় তার ফ্যামিলি, তার মা, তার বাপ, তখন সাকিব হয়তো অপু বিশ্বাসকেই নিবে, হয়তো একটু সময় নিবে। আমরা চাই সাকিব জুটি আবার বাংলাদেশে ফিরে আসুক, সাকিব অপু জুটি আবার বাংলাদেশে ভালো ভালো সিনেমা প্রেমী দর্শকদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিবে, এটাই আমরা চাই।